আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত বিভাগীয় বাছাই কমিটি ময়মনসিংহ এর বেঞ্চ সহকারী, লাইব্রেরি সহকারী, হিসাব সহকারী, সার্টিফিকেট সহকারী মানে বিভিন্ন পদের যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত অংশ সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। দুইটি সংখ্যার যোগফল আঠারো এবং তাদের বিয়োগফল চার, সংখ্যা দুইটি কত? আচ্ছা, তাহলে দুই সংখ্যা দুইটি এক্স ও Y, X plus Y equal to বলছে কত? আঠারো, যোগফল, আবার বলছে কি তাদের বিয়োগফল, তার মানে কি X minus Y equal to বলছে চার। আচ্ছা, তাহলে আমরা যদি দুটো যোগ করে দিই তাহলে কি থাকে টু এক্স আর প্লাস মাইনাসে চলে যায়, তাহলে কত হয় টোয়েন্টি টু। তাহলে X equal to twenty two by two, X equal to কত ইলেভেন। তাহলে এক্স ইকুয়াল টু ইলেভেনের মান যে কোনো একটাতে বসাই দিই, যে X plus Y equal to হচ্ছে এইটিন, তার মানে ওয়াই ইকুয়াল টু হচ্ছে এইটিন মাইনাস এক্স, তাহলে এইটিন মাইনাস এক্সের মান হচ্ছে কত ইলেভেন, তাহলে সেভেন। তার মানে সুতরাং X comma Y equal to হচ্ছে ইলেভেন কমা সেভেন, এই হচ্ছে আনসার। দুই হচ্ছে P minus one by P equal to three হলে P cube minus one by P কিউবের মান কত? তার মানে P cube minus one by P cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি A minus B whole cube plus, যেহেতু বাইরে মাইনাস তাহলে ভিতরে হবে plus three A B into A minus B, তাহলে এটার মান কত P, P cube plus three into এটার মান হচ্ছে কত থ্রি, সরি এটার মান হচ্ছে থ্রি কিউব, থ্রি কিউব, এটা হবে কত থ্রি কিউব, তাহলে থ্রি কিউব হচ্ছে কত সাতাইশ যোগ হচ্ছে তিন তারিখে নয়, তাহলে কত হচ্ছে থার্টি সিক্স, এই হচ্ছে আনসার। তিন নম্বর হচ্ছে চারটি আপেল বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করলে শতকরা কত শতাংশ লাভ হবে? আচ্ছা, তাহলে দেখেন লাভ হচ্ছে কত টাকা, তিরিশ টাকায় বিক্রি বিশ টাকায় কিনা, তার মানে লাভ হচ্ছে কত টাকা দশ টাকা। তাহলে লাভ বা ক্ষতি সবসময় কিসের উপর নির্ভরশীল? ক্রয় মূল্যের উপর। তার মানে বিশ টাকায় লাভ, বিশ টাকায় লাভ কত টাকা দশ টাকা, তাহলে এক টাকায় লাভ বিশ ভাগের দশ টাকা, তাহলে একশো টাকায় লাভ এত টাকা, তাহলে বিশ একশো কাটলে পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ টাকা, উত্তর হবে কত পঞ্চাশ পার্সেন্ট। ঠিক আছে। আচ্ছা, তাহলে চার বলছে কি ঘড়ির কাঁটায় যখন তিনটা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার পরবর্তী মধ্যবর্তী সর্বোচ্চ ও সর্বনিম্ন কত ডিগ্রি উৎপন্ন হবে তা চিত্রের মাধ্যমে নির্ণয় করুন। আচ্ছা, তাহলে চিত্রের মাধ্যমে হচ্ছে মনে করেন এটা একটা ঘড়ি বারোটা, এখানে হচ্ছে তিনটা, দেখেন। আচ্ছা, ঘড়ির যেহেতু ঘড়ি হচ্ছে কি একটা বৃত্ত, তাহলে ঘড়ির মোট আয়তন বা বা মোট কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে। তার মধ্যবর্তী হচ্ছে তিন, মানে প্রতি ঘরের জন্য এক ঘন্টার জন্য পার্থক্য হয় কত ডিগ্রি তিরিশ ডিগ্রি।
এক ঘরের জন্য পার্থক্য হচ্ছে তিনশো ষাট ডিগ্রি না, আর ঘড়িতে কাটা কয়টা? বারোটা, তার মানে হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে তিনটা বাজলে পার্থক্য হচ্ছে কত? তিরিশ ডিগ্রি গুণ তিন মানে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। মধ্যবর্তী দূরত্ব হবে কত? কোণ হবে কত? নব্বই ডিগ্রি। এই যে সমকোণ হবে একটা, ঠিক আছে, নব্বই ডিগ্রি। এটা হচ্ছে আনসার। খোকন ও মন্টুর আয়, আয়ের অনুপাত পাঁচ অনুপাত চার। খোকনের আয় পঁচাশি টাকা হলে মন্টুর আয় কত? আচ্ছা, খোকনের আয় অনুপাত মন্টুর আয় সমান হচ্ছে কত? পাঁচ অনুপাত চার। আচ্ছা, তাহলে যেহেতু অনুপাত আছে, অনুপাতে তাহলে কি হয়? খোকনের আয় যাবে উপরে, নিচে যাবে কি মন্টুর আয়, সমান হবে কত? চার ভাগের পাঁচ, ঠিক আছে। তাহলে খোকনের আয় কত? খোকনের আয় হচ্ছে পঁচাশি, মন্টু সমান হচ্ছে কত? পাঁচ ভাগের চার। তাহলে পাঁচ ইন্টু মন্টুর আয় সমান হচ্ছে কি চার ইন্টু পঁচাশি। তাহলে মন্টুর আয় চার ইন্টু পঁচাশি ভাগ হচ্ছে কত? পাঁচ। পাঁচ এটা কাটলে পাঁচ সতেরো পঁচাশি, চার সতেরো কত? চার সাত আঠাশ আর ছয় আটষট্টি, চার সতেরো হচ্ছে কত? আটষট্টি টাকা। তাহলে মন্টুর আয় কত? মন্টুর আয় হচ্ছে আটষট্টি টাকা।